আজ থেকে প্রায় 35 দিন আগে এই সেশনটা পথ চলা শুরু করেছিল। অনেক টেনশন ছিল, অনেক একটা এংজাইটি ছিল বা প্রেশার ছিল যে সেশনটা কি আদৌ আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এই সেশনটা কি আদৌ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পাবে। এই অনেকগুলো কথা তখন একটা ভিড় করে এসেছিল। আস্তে আস্তে পথ চলা, তোমরা ভালোবাসলে, তোমরা পাশে থাকলে। এই সেশনটার নাম থাকছে ইংলিশ লক্ষ্যভেদ। কেন লক্ষ্যভেদ? তোমাদের টার্গেট জবটা পেতে হবে। সেই টার্গেটের জায়গা থেকে এই সেশনটা একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। WBP KP যাদের হওয়ার লক্ষ্য, স্বপ্ন যাদের, তাদের ক্ষেত্রে একটা সাপোর্ট দেওয়া ইংলিশের জায়গা থেকে, সেই ভাবনাটাকে নিয়েই এই সেশনটাকে এগিয়ে চলা। প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, ইউটিউব পরিবারের সমস্ত সম্মানীয় সদস্যদের কাছে কৃতজ্ঞ, ঋণী। তোমরা কমেন্ট করছো, তোমরা শেয়ার করেছো, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা আমি প্রত্যেকের কাছে ঋণী। তোমাদের লক্ষ্যভেদ কি? যে আমাকে এবারে চাকরিটা পেতে হবে। এই সেশনটাতে আমারও একটা স্বপ্ন আছে, আমি যেটার জন্য খাটছি, আমি যেটার জন্য এগিয়ে যাচ্ছি, বা আমার যেটা প্রয়াস। যেদিন তুমি পরীক্ষার পরে এসে বলবে, কমেন্ট সেকশনে বলবে, হ্যাঁ স্যার, আপনার পুরো ক্লাসটা থেকে, ক্লাসগুলো থেকে 10টা প্রশ্নই আমি কমন পেয়েছি, সেদিন এইটার সার্থকতায় বৃত্তটা সম্পূর্ণ হবে, সেইটার জন্য এগিয়ে যাওয়া। তোমরা পাশে থাকো এবং তোমরা পাশে আছো, যে কারণে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। যারা অলরেডি ইউটিউব পরিবারের সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা সম্ভব হলে চ্যানেল এই ভিডিওগুলোকে, এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও। প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা WBP KP preparation নিচ্ছে, তারা যদি এই সেশনটা পায় তাদের অনেকটা হেল্প হবে। তো চলো আজকের সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আজকেও কিছু ভালো প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা দেখে নেব। দেখো, ভিভাসিয়াস, ভিভাসিয়াস শব্দটির মানে কি? তোমরা বিভিন্ন মতামত দিচ্ছ, মতামতগুলো জানাও আমাকে, যেভাবে বলবে আমি সেভাবেই কিন্তু এগোচ্ছি, তোমাদের কথা মতো, তোমরা যেভাবে বলছো। সেটা ভিভাসিয়াস, ভিভাসিয়াস ওয়ার্ডটার মানে কি? ভিভাসিয়াস মানে হচ্ছে প্রাণবন্ত। দেখো, স্মাইলিং মানে যে হাসছে, স্পোর্টিভ মানে কি? খুব হেল্পফুল, একটা খেলার ছলে হয় না যে সেটাকে স্পোর্টিভ বলে, জয়ফুল আনন্দিত, হ্যাঁ লাইভলি। ভিভাসিয়াস কথাটা মানে রিজুভিনেটেড, লাইভলি, যার মধ্যে একটা ভিভিডনেস আছে, একটা হয় না লাইফ ভাইটালিটি, একটা প্রতীক, ভিভিড একটা বিষয়, তো সেটাই হচ্ছে গিয়ে ভিভাসিয়াস। তাহলে ভিভাসিয়াস ওয়ার্ডটার যদি আমি সিনোনিম করতে চাই তাহলে অবশ্যই আমি এটা করতে হবে আমাকে, যে এটা হচ্ছে গিয়ে আমরা দেখে নিচ্ছি যে এটা কি হবে, এটা হবে লাইভলি। হ্যাঁ, এটা রাইট আনসার হবে লাইভলি। আবার বলছি, এটা হবে লাইভলি। নেক্সট হচ্ছে meaning of the idiom to turn over a new leaf. আমরা দেখবেন নিউ ইয়ার রেজলিউশন নিই, নিউ ইয়ার রেজলিউশন, নতুন বছরে নতুন প্রয়াস, তাই না? নতুন করে আমরা দেখবে অনেক সময় নতুন করে কোনো জিনিসকে পেতে চাই, তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণে। আমি বলছি আমরা জীবনটাকেও নতুনভাবে বাঁচতে চাই, নতুনভাবে। অনেক পুরাতন যে সমস্যাগুলো থাকে, যে ঝামেলাগুলো থাকে, যে আমাদের অনেক খারাপ বৈশিষ্ট্য আমাদের মধ্যে অটোমেটিক, কারণ আমরা মানুষ, অ্যাটলিস্ট আমরা at the end of the day আমরা মানুষ। তো সেই মানুষের সমস্যা প্রবলেম থাকবেই, সেই সমস্যাগুলোকে এড়িয়ে গিয়ে কাটিয়ে নিয়ে আমরা একটা নতুনভাবে নতুন জীবনে বাঁচতে চাই। তো সেটা হচ্ছে to turn over a new leaf, to turn nature, start a new and better life, change for the worse, move away from the place. না, turn over a new leaf মানে নতুন পাতা উল্টানো, এটা হচ্ছে start a new and better life, একটা সুন্দর জীবন শুরু করা, জীবনটা আমাদের যেন সুন্দর হয়, start a new and better life. Antonym of harmonious. দেখো হারমোনিয়াস মানে কি? ঐক্যতান, ঐক্যতান, হারমোনিয়াস। খুব তাড়াতাড়ি আর কয়েকদিনের মধ্যে আমাদের সামনে হাজির হচ্ছে সেই বিশাল দিন, যেখানে প্রতিটা ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই উৎসবটাতে সামিল হবে, যে উৎসবটার নাম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতার দিবসের উৎসবে আমরা ভুলে যাব সবকিছু, আমি কোন রাজ্যের, আমি কোন জেলার, আমার কি জাতি, আমার কি ধর্ম, আমি সব ভুলে যাব। আমি দিনের সাথে সেদিন চিৎকার করে বলবো আমি গর্বিত, আমি ভারতীয়। আমি বলছি এই যে হারমোনিয়াস, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে একটা ঐক্যতান, এই যে একটা সবাই মিলে একসাথে থাকার, যে দিনের শেষে আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, এই দিনটাতে বারবার করে উঠে আসে। হারমোনিয়াস মানে ঐক্যতান। হারমোনিয়াম দেখেছো, যে সপ্তসুর, সেই সপ্ত সুর দিয়ে যে হারমোনি, আমি বলছি সেটাই হচ্ছে হারমোনিয়াস। তার অপোজিট বলেছে, সেটা হচ্ছে ডিসকর্ড্যান্ট। দেখো সোনোরাস মানে হচ্ছে যেটা শুনতে খুব ভালো লাগে, ব্যালেন্সড মানে যেটা একটা স্থির বা একটা মানে যার মধ্যে একটা ইয়ে রয়েছে। আমরা বাংলাতেও মানে বাংলাতেও ব্যালেন্সেই কথাটা বলি, ব্যালেন্স বিষয়টা বুঝতে পারছো, সঠিক সুষম যেটাকে বলে। ডিসকর্ডেন্ট মানে হচ্ছে যার মধ্যে একটা প্রবলেমস রয়েছে, একটা কোথাও গিয়ে ঐক্যতানের অভাব রয়েছে। কনকর্ডেন্ট মানেও কানেক্টেড। তাহলে এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, এটা রাইট আনসার কি হবে? হ্যাঁ, এটা হবে ডিসকর্ডেন্ট, ডিসকর্ডেন্ট।
নেক্সট হচ্ছে one who cannot be corrected, যাকে কারেক্ট করা যায় না। কি বলছে? তুমি কারেকশনেরও বাইরে, তোমাকে কারেক্টও করা যাবে না। এটা হচ্ছে ইন্ডোলেন্ট, ইনডেফেটিগেবল, ইনএলিজিবল, ইনকরিজিবল। কি হবে? এটা হবে ইনকরিজিবল, যাকে কারেক্ট। দেখো ইন্ডোলেন্ট মানে অলস, অলস। ইনডেফেটিগেবল মানে হচ্ছে যে কখনো ক্লান্ত হয় না। আমরা মাঝে মধ্যে আমরা সাধারণ মানুষ ক্লান্ত হয়ে যাই, আমরা বারবার বলি ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, পথে যেতে যেতে পিছিয়ে পড়ি যদি কভু। না, যে মানুষটা কোনোদিন ক্লান্ত হয় না তাকে ইনডেফেটিগেবল বলে। আর ইনএলিজিবল মানে যে অযোগ্য, আর ইনকরিজিবল মানে হচ্ছে হ্যাঁ যে কখনো ভুল করতেই পারে না, মানে সরি যাকে কখনো শুধরানো যায় না, তাহলে এটা ইনকরিজিবল, রাইট আনসার। আমরা চলে আসছি নেক্সট কোয়েশ্চেন। দেখো স্পেলিং আছে, কারেক্ট স্পেলিং আছে, হেমারেজ। হেমারেজ দেখো একটা ভালো স্পেলিং। আমি আবার বলছি কোয়েশ্চেন হতে পারে একটু টাফ চলে এলো, আমাদের যে আমরা যে ধরনের ভাবছি সেই ভাবনা থেকে একটু ডিফিকাল্ট চলে এলো, সেখানে কিন্তু এই স্পেলিংটা চলে আসতে পারে। হেমারেজ, ক্ষরণ, রক্তক্ষরণ, ব্লাড হেমারেজ বলা হয় না, রক্তক্ষরণ। সেই হেমারেজ স্পেলিংটা কি হবে? Haemorrhage HEMORRHAG, HEMARRHAG, HEMAERHAG, HEMORHAGG। হ্যাঁ, right answer option A, haemorrhage. মনে রাখবে হেমারেজ, হেমো মানে প্রথমে HEMO, hemo, rage, RRHAG, এটা মাথায় রাখতে হবে, haemorrhage. Next, hard labour is the key dash success. একটা ভালো প্রশ্ন। সাফল্যের কোনো শর্টকাট নেই, সাফল্য পেতে গেলে হার্ড লেবার দিতে হবে, পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আজকে এটা প্রমাণিত। আর সেটা যদি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে hard labour definitely is the key dash success. এটা তুমি যদি একটু সাধারণভাবে পড়ো কি অফ সাকসেস ভালো লাগছে, কিন্তু এগুলো appropriate preposition. If you want also then also you cannot change it. তাহলে এটা hard labour is the key to success, মাথায় রাখবে। হ্যাঁ, এটা কি টু, কি হবে? কি টু হবে। এরর ডিটেকশন আছে, much of the people were asleep at the time of accident. এটা হয় না, আমরা রিসেন্ট দেখতে পাচ্ছি যেটা না হওয়াই ভালো। রেলের এখন ট্রেন দুর্ঘটনা প্রচুর হারে হচ্ছে, প্রচুর হারে হচ্ছে। অবশ্যই আমাদের সরকার প্রশাসন চেষ্টা করছেন, কিন্তু আবার ইয়ে হতে হবে, কারণ সাধারণ মানুষ তারা কিন্তু তাদের একটা বিশাল অংশের মানুষের যাতায়াতের মাধ্যম হচ্ছে ট্রেন। সেই ট্রেন যদি আজকে সুরক্ষা আমরা না পাই তাহলে এটা আমাদের কাছে খুবই সমস্যা। আমি বলছি অ্যাক্সিডেন্টটার সময় সবাই ঘুমিয়েছিল, আমরা দেখেছিলাম আগের বছর আমরা দেখলাম সেই করমণ্ডলের বিভৎস বিভৎস যে অ্যাক্সিডেন্টের বিয়ে, সাধারণ মানুষ জেনারেল কামরাতে ছিল, রিজার্ভেশনও ছিল জেনারেল কামরা প্রথমে, যেখানে সব থেকে বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে। মানুষগুলো জানতো না, আর কয়েকটা মুহূর্ত পরেই তারা পৃথিবীতেই আর থাকবে না। ঘুমিয়েছিল হয়তো, সেই ঘুমটাই শেষ ঘুম। আমি বলছি সেই জায়গাতে সরকারকে আরো বেশি সচকিত হতে হবে। অবশ্যই India is a developing country, Bharatvarsha এগোচ্ছে, কিন্তু বেসিক সুরক্ষা, নিরাপত্তা, এই জায়গাটা কিন্তু ইন্ডিয়ান রেলওয়ের কাছে আমাদের নিবেদন, আমাদের অনুরোধ যাতে সেটা ঠিক হয়, নাহলে মানুষ যাবে কোথায়, হয় না? তো সেটাই, much of the people were asleep, মানে বেশিরভাগ মানুষ কিন্তু ঘুমোচ্ছিল, ওয়ার অ্যাসলিপ, ঘুমোচ্ছিল at the time of the accident. সময়। দেখো মাচ, এই মাচের জায়গাটাতে ভুল আছে, এটা মেনি হবে। তোমার মনে হচ্ছে কেন মেনি হবে? ভাই মাচ মানে গোনা যায় না, আর মেনি গোনা যায়, দুটো মানেই অনেক, কিন্তু মাচটা গোনা যায় না। মাচ ওয়াটার হয়, মাচ নলেজ হয়, মাচ পেন হয়, এগুলো হতে পারে, মাচ লাভ হয়, মাচ সরো হয়, দুঃখ হয়, মাচ যেগুলো আনকাউন্টেবল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, সেখানে মাচ হবে। কিন্তু যেটা গোনা যায়, পিপল তো কমন নাউন, তাহলে সেই জায়গায় সেটা কিন্তু কাউন্টেবল নাউন, সেই ক্ষেত্রে মাচের বদলে কি হবে? মেনি হবে। আমি আবার পার্থক্য বুঝিয়ে দিলাম। তুমি জল বলবে তখন কিন্তু ওয়াটার হলে মাচ হবে, কিন্তু জলের বোতল বলবে সেখানে কিন্তু মেনি হবে। তুমি বই বলবে সেখানে কিন্তু বই, বুকস, সেখানে কিন্তু মেনি হবে, কিন্তু জ্ঞান বলবে, নলেজ, সেখানে কিন্তু মাচ হবে। তো এটা না, মাচ হবে না, এটা কি আছে? এটা মেনি হবে। কেন? পিপল আছে, তোমরা নিজেরা দেখো পিপল আছে, তাহলে মাচ অফ the people এই জায়গাটাতে মাচটাতে ভুল আছে, এটা মেনি হবে। চলে আসি নেক্সট, কি রয়েছে? Sound of the dog. দেখো প্রতিটা অ্যানিমালের ডাক আছে, একটা সেই বিখ্যাত গান আছে না, কি নামে ডাকবো তোমাকে, না এটা সেই ডাক নয়। প্রতিটা জিনিস আমরা যেমন কথা বলছি, আজকে আমি কথা বলতে পারি, এটা এই জন্য আমরা দেখবে টেটের ক্লাসে আমরা বলি, আমরা পেডাগজির ক্লাসে বলি, অফেন টাইম আমরা বলি যে মানুষকে দেওয়া, ঈশ্বরকে তুমি যদি সৃষ্টিকর্তা মানো, if you believe in God, তুমি যদি বিশ্বাস করো, তাহলে the best gift which is attributed to the human beings, that is language. মানুষকে যে গিফট ঈশ্বর দিয়েছে সব থেকে বড় গিফটটার নাম হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ। আমি যদি কথা বলতে না পারতাম, আমার যদি ভাষা না থাকতো, আজকের এই প্ল্যাটফর্মে আমি তোমার সামনে আসার কোনো অধিকার আমার থাকতো না। আজকে অন্য অ্যানিমাল গুলো দেখো, they can communicate, but তারা ভাষাটা জানে না, এটা মানতে হবে। আমি এটাই বলতে চাইছি, সাউন্ড অফ ডগকে কি বলে? এটাকে বলে বার্ক। রোর কার শব্দ? রোর গর্জন, সিংহের হতে পারে, বাঘের হতে পারে, বিয়ারের হতে পারে, সব হচ্ছে রোর। আমি ইয়েতে রয়েছে দেখবে, আমাদের ইউটিউবে ভিডিও রয়েছে, আমি রিসেন্ট দেখবে তুমি এই ক্লাসগুলো দেখো, সেখানে সাউন্ড এটা দিচ্ছে, কিন্তু আমি আবার বলছি এটা ভোক্যাবুলারি সেকশন থেকে এটা দিচ্ছে, কয়েকটা করে যেতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, আমি করিয়ে দিয়েছি, একবার দেখে নেবে, দরকার হলে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও অ্যানিমালের সাউন্ডগুলো। ক্যানেল হচ্ছে ডগ যেখানে রাখা হয়, হয় না, বসবাস করে, যেখানে থাকে ক্যানেল।
আর পার হচ্ছে ক্যাটের শব্দ, পার, মিউ আর পার, বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল, এটা বার্ক। আমরা বলি না বার্কিং ডগ সেলডম বাইটস, যে কুকুর ডাকে সে কখনো কামড়ায় না, এটা বার্ক। নেক্সট হচ্ছে চুজ the correct proverb. দেখো এখানে আমার মনে হচ্ছে প্রভাবটাতে একটু ডিস্টার্ব আছে। Where there is will there, will মানে ইচ্ছা, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় হয়, এটা মাথায় রাখতে হবে। রিসেন্ট আমরা একজন অলিম্পিয়ানকে দেখলাম, অলিম্পিয়ান জ্যাভলিন থ্রো করছে, তার কোনো কোচ নেই, সে এমন একটা জায়গা থেকে উঠেছে কোনো কোচ নেই, ইউটিউব দেখে তার জ্যাভলিন শেখা, আমরা দেখবে ইয়েতে দিয়েছে, তারপরে সেখান থেকে ফাইনাল রাউন্ডে যাচ্ছে অলিম্পিকের। একটু ভাবো, আমি বলছি ইচ্ছে শক্তি, ডিটারমিনেশন, এর চেয়ে আমি আবার বলছি সেই কথাটা বারবার বলতে হয়, হেরে যায় বহু শক্তিশালী, হেরে যায় বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই যেতে যারা বলে জিতবই আমি। আমি বলছি পৃথিবীর বহু লোক তোমাকে নিয়ে অনেক উল্টো পাল্টা কথা বলবে, অনেক তোমার মোটিভেশনকে ডাউন করার চেষ্টা করবে, কিন্তু যেদিন তুমি ভাববে না yes I can do it, সেদিন পৃথিবীর কোনো তাকত নেই, কোনো শক্তি নেই যে তোমাকে তোমার ওই লক্ষ্যটা থেকে সরাতে পারবে। তাই ডিটারমিনেশন, সেখান থেকে where there is will there is way, ইচ্ছে থাকলেই উপায় হয়। একটা রিসেন্ট একটা কোট দেখবে ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, where there is will there is way, where there is no way there must be highway. আমি বলছি না কিভাবে এটা কে বলেছিলেন বা বুঝতে পারছো তুমি। If you go to social media, if you are very much well acquainted with social media, then definitely you have gone through such types of comment. তো আমি এটাই বলতে চাইছি, হ্যাঁ, where there is will there is way. এই জিনিসটাতে দেখো আমার এই জায়গাটাতে কোথাও এই উইলটা হচ্ছে, এই উইল মানে ইচ্ছা শক্তি, WEA will and ও, এই উইল মানে এই উইলটা নয়, এই উইল মানে এটা সুখ শান্তি, will and ও, সুখ আর দুঃখ, will and ও, তাহলে এটা নয়, এইটা হবে, কিন্তু এখানে দেয়ারটা ভুল আছে, তাই আমি এখানে কোনোটাই ঠিক করতে পারলাম না, মানে এটা টাইপিং এর প্রবলেম হয়েছে, আমি এটা মেনে নিলাম, এটা দেয়ার হবে THERE, তাহলে এটা আনসার। আমি আবার বলছি, এখানে কিন্তু জায়গাটা বলে দিলাম, এখানে কিন্তু ওইটা না হলে হবে না, এখানে কিন্তু দেয়ার বানানটা কি হবে, THERE, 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 তাহলে এটা ঠিক থাকবে, তাছাড়া কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। Where there is will there is way, ওই যে where there is smoke there is fire, ধোঁয়া যেখানে উঠেছে সেখানে আগুন তো আছেই, সেই রকমের বিষয়টা। A dash of whale, whale মানে কি? হোয়েল মানে হচ্ছে তিমি মাছ, সে তিমি মাছ সব থেকে বড় প্রাণী, জলজ প্রাণী মোটামুটি ভাবে তিমি। আমরা ব্লু হোয়েল নাম শুনেছি, গেম ছিল ব্লু হোয়েল, বিভৎস গেম, ব্যান হয়ে যায় পরবর্তীকালে। এটা স্কুল অফ হোয়েল হবে। কালেকটিভ নাউন আমরা দিচ্ছি কেন? কালেকটিভ নাউন পড়ার একটা চান্স আছে। সোয়ার্ম অফ বিজ বলে মৌমাছি, টিম অফ প্লেয়ার্স বলে হর্সের ক্ষেত্রেও টিম হয়, আর শোল অফ ফিশ হয়, কিন্তু এটা স্কুল, এটা স্কুল, এটা স্কুল।
তাহলে দেখে নাও আজকের সেশন আমরা এতদূর এই প্রশ্নগুলো ছিল। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমরা যেটা জানাচ্ছ আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, কারণ এটা আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা যোগাচ্ছে, এটাই প্রত্যেকে বলার। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রিপারেশনটা চলতে থাক। আমাদের টার্গেট কিন্তু লক্ষ্যভেদ, ইংলিশের 10 out of 10। আমরা কিন্তু এটা এবারে ছিনিয়ে আনতেই হবে, যেন তেন প্রকারেণ। সেই জন্য আমাদের এই প্রয়াস। অনেক অনেক ধন্যবাদ, thank you very much.